Dawsen TV Jesy Bangla Fairy Toons.
এই অলস ছেলে, আর কতক্ষণ ঘুমাবি? ওঠ, বাবা মাকে তো মারলি, এবার আমাদেরও কি মারবি নাকি? ওঠ, ওঠ বলছি।
কাকা, আমাকে আর একটু ঘুমাতে দাও, কালকে অনেক রাত করে ঘুমিয়েছি।
হ্যাঁ, রাতের বেলায় কি এমন রাজকার্য করছিলি যে সকাল 12টা পর্যন্ত ঘুমাতে দিতে হবে? বাবা মা তো কবেই চলে গেছে, তারপর উঠছস আমাদের ঘাড়ে। সকাল কত হয়েছে তা কি তোমার খেয়াল আছে? বাজারে যাবি কয়টায়? আরে বয়স কত হলো তার দিকে কোনো ধ্যান আছে? এক টাকাও রোজগার করছিস না, আর কত বছর পর্যন্ত কাজ করবি না ভাবছিস? দেখ তোর মতো বয়সের ছেলেরা কত টাকা রোজগার করছে, তার দিকে কি কোনো খেয়াল আছে?
কাকা, তুমি সব সময় খাবারে খোঁটা দিও না তো।
তাহলে কি তোকে আমি মিষ্টি মিষ্টি গান শোনাবো?
কাকা, আমাকে কিছুক্ষণ ঘুমাতে দাও, তারপর বাজার করতে যাব।
কি, তুই এখনো ঘুমাবি বলছিস? তোর কি মান সম্মান বলতে কিছুই নাই? এত বলছি তাও তুই বলছিস আমি ঘুমাবো।
কাকা, আমার বাবা তোমাকে অনেক টাকা দিয়ে গেছে, তুমি আমার প্রাপ্য টাকা দিয়ে দাও, আমি চলে যাব।
কি টাকা দিয়ে গেছে? তোর মনে হয় ঘুম ভালো হয়নি। তুই কি ভুলভাল বলছিস? তুই যে এত বছর আমার ঘাড়ে বসে বসে খেয়েছিস, কোনো কানাকড়ি দিয়েছিস? তোর আজ থেকে খাওয়া দাওয়া বন্ধ।
আমি কালকেই বাড়ি থেকে চলে যাব।
দেখি তোর কত মুরদ। কিরে, তোরে এত চিন্তিত দেখাচ্ছে কেন?
আর কি বলবো, সবসময় কাকার বকবকানি শুনতে ভালো লাগে না। সব থেকে খারাপ লাগে কাকাকে আমার বাবা কত টাকা না দিয়ে গেছে আমাকে দেখার জন্য, কিন্তু বাবা মারা যাওয়ার পর কাকার রূপটাই বদলে গেছে।
তোর জন্য কি কিছুই রেখে যায়নি?
হ্যাঁ, রেখে গেছে একটা পুরনো বাক্স, যেটা কোনোদিন খোলা হয়নি।
তুই কি ভাবছিস, কি করবি, কোথায় থাকবি?
এখনো কিছু ভাবা হয়নি।
তুই চল না আমার সাথে, আমরা একসাথে থেকে যাব।
না রে, তুই ভাড়ার ঘরে থাকিস, তোকে আর কোনো চিন্তা করতে হবে না, আমি একটা ঠিক ব্যবস্থা করে নিব। আজ চলি, দেখি কি আছে কপালে।
আমার কি কপাল, আমার সম্পত্তি বলতে এই বাক্সটা। আজ তো আমার শেষ দিন, দেখি কি আছে এই বাক্সের ভিতরে।
রাজু ব্যাগটা খুলে দেখে পুরনো দিনের পুতুল ছিল ওই বাক্সে।
কি ভাগ্য আমার, আমার বাবা আমার জন্য রেখে গেছে একটা পুতুল। যাই হোক, আমি এই পুতুলটা রেখেই দেই, এটা আমার বাবার পুরনো স্মৃতি।
রাজু, রাজু, এ রাজু।
কি হয়েছে তোমার? আমি তো বলেছি কাল সকালে চলে যাব, তুমি আজ রাতেই চলে যেতে বলো না।
আরে তুই আমাকে ভুল বুঝছিস, আমি ততটাও খারাপ নয়। আমি বলতে এসেছি যে আজ সকালে তোকে আমি যা যা বলেছি তার জন্য আমাকে ক্ষমা করে দে।
কি হলো কাকা, এত তাড়াতাড়ি বদলে গেলে? যে কাকা আমাকে উঠতে বসতে কথা শোনাতো, সে কিনা আমার কাছে ক্ষমা চাইছে। কাকা কি আমার সাথে নতুন কোনো নাটক করছে? কি জানি কি হয়েছে কাকার। না, কাকা আজকে সকালে যে কথা শুনিয়েছে আমি তা কোনোদিনও ভুলতে পারবো না। আমি কেন, যে ব্যক্তির মান সম্মান আছে সে কোনোদিনও ভুলতে পারবে না। আমি কাল সকালে বাড়ি ছেড়ে চলে যাব।
দেখ, তুই রাগের মাথায় এইসব বলছিস। তুই একবার ভেবে দেখ, আমি ছাড়া তোর কি কেউ আছে? তাই আমি বলছি সকালের সব কথা ভুলে আমাকে ক্ষমা করে দে।
কি জানি কি হচ্ছে আমার সাথে। যে কাকা আমাকে কথা শোনাতো সে আমার কাছে ক্ষমা চাইছে। এবার পুতুলটাকে বাক্সের মধ্যে রেখে দেই, কাল সকাল সকাল বাড়ি থেকে চলে যেতে হবে। এবার বাড়ি থেকে চলে যেতে হবে। আমি এই বাক্সটাকে সাথে নিয়ে যাই। বাবা কোনো সম্পত্তি রেখে যায়নি, তাই কি হয়েছে, বাবা তো এই বাক্সটাকে রেখে গেছে। এইটা বাবার শেষ স্মৃতি হয়ে থাকবে। কাকা, আমি চলে যাচ্ছি।
হ্যাঁ যা, বাইরে গিয়ে দেখ পৃথিবীটা কেমন। আর কতদিন তোকে আমি বসে বসে খাওয়াবো।
হ্যাঁ, যাচ্ছি যাচ্ছি, আমি এখানে আর থাকতে চাই না। আমি জানতাম কালকে রাতে কাকা নাটক করছিল। যে কাকা শুধু দিনরাত খালি কথা শোনায় সে কিভাবে বদলাতে পারে? দেখি কি আছে আমার কপালে।
দেখতে দেখতে সন্ধ্যা হয়ে গেল, কিন্তু কোনো থাকার ব্যবস্থা হলো না। সামনে একটা লোক দেখতে পাচ্ছি, দেখি কোনো ব্যবস্থা করা যায় কিনা। রাতটা যাই হোক, কাকা, তোমাদের গ্রামে একদিন থাকার ব্যবস্থা হবে?
কাটাতেই হবে। কাল সকালে দেখা যাবে কি করা যায়।
হ্যাঁ হবে, কিন্তু তোমাকে একটু সাবধানে থাকতে হবে।
কেন, কি হয়েছে সে বাড়িতে?
লোকের মুখে শুনছি কিছু জন ওই বাড়িতে ভূত দেখেছে।
কি আর করব, কিছু তো আর করার নেই। আমি কিছুক্ষণ পরে শুনতে পারলাম কে যেন হাঁটাহাঁটি করছে, কিন্তু বাড়িটা অনেক পুরনো, এখানে মানুষ আসবে মনে হয় না। কোনো বিড়াল বা অন্য কোনো পশু হবে।
আমি বাইরে গিয়ে দেখে আসি কে হাঁটাহাঁটি করছে।
আমার দিকে এগোতে থাকে। ওই মৃত্যুদেহ আমি দেখে ভয়ে দৌড়াতে যাব, পায়ে কি যেন লেগে হোঁচট খেয়ে পড়ে গেলাম। আমার হাতে থাকা বাক্সটি পড়ে গেল মাটিতে। আমার সেই বাক্সটিতে থাকা পুতুলটি।